হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা সকলে শীতের মধ্যে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাকে দোয়া ও ভালোবাসা, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দুই তিন দিন ধরে এমন ঠান্ডা পড়তে আছে, মনে হয় সারাদিন খাতা চার পাঁচটা গায়ে দিয়ে হয়ে থাকি, খাতার মধ্যে মানে উঠতে মন চায় না। মনে না চাইলেও করার কিছু নাই, উঠতে হইবে, রানতে হইবে, খাইতে হইবে। আমি হইলাম ঘরের বউ, আমার মন চাইলে তো আর হইয়ে থাকতে পারবো না। কি আর করার, এই তো রানতে আইয়ে পড়লাম। রানমু পাঙ্গাস মাছ দিয়া কফি দিয়া। আজকে কইছিলাম বেন্যা গেলটা রানমু না, যাইয়া আছে ডাল ডুল হইয়া গরম করিয়া সবাই ভাগযোগ করে মিলাই তালাইয়া ভাত খামু। আমি হইলাম ভাই ঘরের বউ, আমার কথার কোনো দামই নাই। আমার কথার যদি দামই থাকতে তাহলে কইতে থাক যাই আছে তাহলে এই সবাই খাই, এত শীতের মধ্যে বউটা কেমনে রানবে। সে চিন্তা তো মোটেও করলে না, এর মধ্যে ধরাই দিলে রানতে বললে পাঙ্গাস মাছ, যেই মাছ মানে ধুইতে বেশি সময় লাগবে, ঠান্ডার মধ্যে আটটা যে আমার জিয়ে থন যায় পানির মধ্যে। আমি আবার কইলাম কি, আমি তো পাঙ্গাস মাছ খাই না, তা আমি একটা ডিম ভাজ্যা লই, ডিম ভাজ্যা ভাত খামো হনে। এই হুন্যে আমার হাউরি আমারে কয়, কি কও তুমি একটা ডিম ভাজ্যা একলা একজনে ভাত খাবা? আমরা একটা ডিম ভাজ্যা সাতাশটো জনে ভাত খাইছি। আমি এবার কইলাম কি, হ্যাঁ আমের আগের যুগের মানুষে খাইতে পারছেন, আমি খাইতে পারবো না, ওই আগের দিন বাগে খাইছে, ওই কথা কইলে বললে যান। আমি এই কথা কওয়ার পর এককালে তেলে বাগুনে ছিটতে উঠছে। উচিত কথা কইলি ঘরের বউ ভালো না। কি আর করার, ডিমটারে সেই সাতাশটা ভাগ করে থইলাম। ভাগ তো করছি ঠিকই, আমি তো দুই ফেলাগেই খাইয়ে লাইছি, পরে যদি আবার না পাই। আবার একটু পরে আইছে আমার হাওরি, কি এখনো রান্দা হয় নাই, এতক্ষণ লাগে রানতে? আমি এবার সুন্দর করেই কইলাম, না আম্মা জান রান্দা হয় নাই এখনো, কি লেগিয়া। এরপর দিয়ে হের মোবাইলটা বাই করছে, কয় ধরো এই আলেয়ার নাম্বারটা একটু বাই করে দাও। আমি কই আলেয়ার দ্বারা আবার এখন কি কাম? কয় একটু কল দিয়ে দেখ লই, কিনে আবার শীতের মধ্যে উঠে রানতে পারে। আমি আবার নাম্বার খান বাই করিয়া কল দিয়ে দিলাম। এখন উনি কি মায়ের লাগে সুন্দর করে কথা কইতেছে, মা গো এই শীতের মধ্যে তুমি উঠতো না, উঠে রান্দা বাড়া লাগবে না, ঠান্ডা লাগবে তোমার, তুমি হয়ে থাকো, তোমার হাউরি তো জুয়ান জান আছে, হে উঠতে রানবে হানে, তুমি না রানলে ইচ্ছা করে উঠতে রানবে হানে, পেটে টান লাগলে। আমি এবার কথা খান হুনিয়া লক লক উত্তর দিলাম যে আমিও তো হইয়া থাকতে পারতাম, তাহলে তো আপনিও উঠতে দুগা রানতে পারতেন। আমার হাউরি উঠতে কইলে কি আমি রানবো আর তোমার আনছি কি চেহারা দেখাইতে। যাক শাশুড়ি মার লাগে আর ফাওয়ার তর্ক করিয়া লাভ নাই। আমি আইয়ে পড়লাম ছাদে, ছাদে আইয়ে দেখি রোদ বান কিছু নাই, এমন কুয়া পড়ে রইছে বুঝে হবাই সকাল হইছে। আইলাম একটু রোদ পোয়াইতে, রোদ তো নাই ভাই, এখন আমি ব্যর্থ। আকাশের দিকে চাইলে মনে হয় যে এখন সন্ধ্যা গোনাই গোনাই আইছে, আসলে সন্ধ্যা নাই, এখন হইছে বেলা মনে হয় যে দশটার মতো বাজছে। এদিকে দেখেন ওই যে দুইটা পাখি, চড়ুই পাখি, এগুলো আইছিল আমার মতো একটু রোদ পোয়াইতে, আইয়ে তো রোদ পাই নাই। এই যে একটা পাখি উড়ে গেছে গিয়া।
আজকে কিন্তু অনেক ঠান্ডা, এমন কুয়া পড়তে আছে, মনে হয় যে গাও ভিজা যায়। এর মধ্যে ওই যে বাইগুলা কাজ করতে আছে। আমাদের মতো গরিব মানুষ চাইলেই তো সুখ করা যায় না, একদিন কাজ না করলে পরের দিন আর পেটে ভাত জোটে না।
আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।